রাঙামাটি ভ্রমণে গিয়ে দোলনা দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। মনে পড়ে গেল ছেলেবেলার সেই দিনগুলোর কথা। তাই একটু দোলনায় দোল খেলাম। ফিরে গেলাম সেই সোনালি শৈশবে, যে শৈশব অনেক আগেই অনেক দূরে ফেলে এসেছি। কোথায় যে হারিয়ে গেল সেই দিন, সেই শৈশব, সেই ছেলেবেলা। শত কর্মব্যস্ততার মাঝেও খুঁজে ফিরি আমার সেই সোনালি অতীত, সোনালি ছেলেবেলা। কোথায় হারিয়ে গেল সোনালি দিনগুলো, সেই আজ আর নেই।